Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি এখন অনেকটাই আগের থেকে, মানে ভালো হয়ে গেছি, আর কোনো অসুবিধা নেই। তাই ভাবলাম অনেক দিন তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করা হয়নি, আজ তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করি। তাই সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে নিয়েছি। দেখতে দেখো আমার গিরিশোনা উঠে ওখানে সেবা করতে বসে গেছে। যা ঠান্ডা বন্ধুরা, দেখো সোনাই ওখানে সেবা করছে আর আমি এখানে বসে আছি। আর হাজব্যান্ড, দাঁড়াও, হাজব্যান্ড এখানে ব্যায়াম করছে, ঠিক আছে? ও সকালবেলা করে, এই চেহারা তাতেও শরীরচর্চা করে, আর আমার এই চেহারা আমি তাতেও করি না। যাই হোক, বাইরেটার ওয়েদারটা একদমই অন্যরকম, প্রচণ্ড ঠান্ডা পড়েছে 2-3 দিন হলো, হয়তো তোমাদের ওখানেও পড়েছে। রোদ বেরিয়েছে কিন্তু গায়ে লাগছে না। যাই হোক, আজ সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তোমাদের একবার বাইরে নিয়ে গিয়ে বাইরের পরিবেশটা দেখাই যে বাইরেটা কেমন হয়ে আছে। চলো, এই হচ্ছে বন্ধুরা বাইরের পরিবেশ। দেখো রোদ উঠেছে কিন্তু খুবই হালকা, গায়ে লাগছে না রোদটা একদমই, ঠিক আছে? আমার কিছু জামা কাপড় মেলে দিয়েছি কিন্তু খুব হাওয়া দিচ্ছে। আর গাছগুলো কেমন অবস্থা হয়েছে দেখো। এই দেখো সূর্য মামা উঠেছে কিন্তু খুবই হালকা। টিফিন টিফিন করে রান্না বান্না করে স্নান টান করে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ খুব ঠান্ডা, তাই জন্য 3/4 হাতা নাইটটা পরে দিয়ে নিচ্ছি। একটু কলার দেওয়াটা একটু অসুবিধা করে, কিন্তু এত ঠান্ডা সবাই যা বকা দিচ্ছে, তাই জন্য একটা কিনেছিলাম, আগের বছর কিনেছিলাম, এটা এবছর বের করেছি, পরে নিয়েছি। যাই হোক, এখন করব লাঞ্চ। আর আজকে লাঞ্চের মেনু হচ্ছে ফাটাফাটি। আর বিকেলবেলা একটু বেরানোরও ইচ্ছা আছে, কি করছি কোথায় যাচ্ছি সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো তাহলে বেশি বক বক না করে ঝটপট এখন যাই, দিয়ে লাঞ্চটা সেরে নিই। আর মেনুতে কি আছে সেটা তোমরা দেখে নাও। ভাবলাম তোমাদের একটা জিনিস দেখাই। এই হচ্ছে আমার গিরিবাবু, দেখতে পাচ্ছ? ঠান্ডার মধ্যে বলে, মানে ঠান্ডা পড়েছে বলে সুন্দর করে টুপি সোয়েটার সমস্ত কিছু পরে সুন্দর করে সাজুগুজু করে বসে আছে। ওর সেবা করা হয়ে গেছে। সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। মাম্মাম সবাইকে বলে দাও একটু রাধে রাধে। দেখো বন্ধুরা, চলে এসেছি লাঞ্চ করতে। আর মেনুতে আছে একদম মিক্স খিচুড়ি, যেটা ডিম টিম দিয়ে সমস্ত কিছু দিয়ে, একটু বাঁধাকপি, এখানে আছে একটু চিপস, আর আমি আমার জন্য নিয়েছি লঙ্কা আর লেবু। লেবু দিয়ে তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে, আমার তো দারুণ লাগে। দেখো বন্ধুরা, বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু, না আজ হাতিবাগান যাচ্ছি না, যাচ্ছি একটু শিয়ালদা। ঘুম হয়নি, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, তারপর রেডি হয়ে নিয়েছি। এই যে ইনিও যাচ্ছেন আমার সাথে, বারণ করলাম তবুও যাবে সঙ্গে, কিছু করার নেই। এখন ঘড়িতে দেখো 4:45 বাজে, আর আমিও মুখের মধ্যে একটু মৌরি দিয়ে দিয়েছি, মৌরি দিয়েছি, ব্যাগ নিয়েছি, আর স্টোলটা নেব, নিয়ে চলো যাওয়া যাক। কী কিনছি না কিনছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চলো।
শিয়ালদায় এসে আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এখন অটোতে উঠে পড়েছি। এই যে আমার সামনে বাজারটা রাখা। আর কি কি কিনলাম সেগুলো তোমাদের বাড়ি গিয়েই দেখাবো, কারণ এখানে প্রচণ্ড ভিড়, এক হাতে ক্যামেরা করে জিনিসপত্র কেনা একদমই সম্ভব না। খুব ঠান্ডা বাইরে। চলো বাড়ি।
বাড়িতে পৌঁছে গেছি বন্ধুরা, ঠিক আছে। অটো একটুখানি তোমাদের সাথে কথা হয়েছিল, যেটা দেখানোর জন্য। দেখো এই ব্যাক কভারটা আমি কিনেছি ফোনের, আরও অনেক কিছু কিনেছি, সেগুলো দেখাচ্ছি। তার আগে ভাবলাম এটা দেখিয়ে দিই, কেমন লাগছে অবশ্যই জানাবে। জানি না বুঝতে পারছো কি না। এই হচ্ছে, খুব সুন্দর দেখতে কালারটা, কেমন লাগলো অবশ্যই জানাবে। এখনও চেঞ্জ করিনি, কারণ আরেকটু বাইরে যাওয়ার আছে, তার আগে তোমাদের দেখাই। এক ব্যাগ বাজার করেছি দেখো। চলো একে একে দেখাই কি কিনালাম। প্রথমে তো ব্যাক কভারটা দেখালামই, এবার দেখাই দু প্যাকেট ভুট্টা কিনে এনেছি, ঠিক আছে। খাবার জিনিসই তোমরা বেশি পাবে। এখানে নিয়েছি একটু পেয়ারা, দেখো পেয়ারা বেশ ভালো পেয়েছি, নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটু আপেল, এখন ঠান্ডার সময় একটু ফল খাওয়া উচিত। এই বালি আপেল খেতে না আমার ভীষণ ভালোবাসি, হাজব্যান্ড অতটা পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি, তাই নিয়ে নিয়েছি। আচ্ছা এবার দেখাই নাইটি। পেয়েছি, নিয়ে নিলাম, কালারগুলো দেখে পছন্দ লাগলো নাইটির, তাই নিয়ে নিয়েছি। ওখানে যদি কেউ নেবে নেবে, না নেবে তো আমি পরেই নেবো। দেখো এই একটা নাইটি, কালারটা খুব সুন্দর, দেখো অ্যালেন কাট আছে, ঠিক আছে, গলাটা ভর্তি থাকবে পিঠটা, আর এই হচ্ছে হাত। পুরো ডিজাইনটাই এরকম যাচ্ছে সবুজ আর ব্লুর মধ্যে। সবাই একটু ডিপ কালার খুঁজছিল, তাই আমি একটু ডিপ কালারই নিয়েছি সবার জন্য। আর একটা এই কালারটা আমার খুব পছন্দ হয়েছে, মানে ডিজাইনটা। এই যে এই কালারের মধ্যে এই যে হাতাটা আরেকটা কালার, বাও খুব সুন্দর লাগছে। আর এগুলো তো পরতে দারুণ লাগে, আলাদা করে আর বলবার কিছু নেই, পুরোটাই এরমভাবেই যাচ্ছে। আর নাইটিগুলো বেশ সফট জানো তো বন্ধুরা, ভালো লাগছে দেখতে। আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে খদ্দরের, ঠিক আছে। দেখো এই একটা খদ্দরের নাইটি নিয়েছি, ঠিক আছে। ব্যাস এইটুকুই। আর ওখানে একটু সন্দেশ গিরির জন্য, আর গিরির বাবার জন্য মাখা সন্দেশ, আর কিছু টুকিটাকি বাজার আছে সেটা করে আনি, নিয়ে তোমাদের দেখাচ্ছি।
রাতের মেনুতে সেই একই সেম খিচুড়ি ছিল, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন ঘুমাবো না, তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে মায়ের সাথে কথা বলা। এটা আমার ডেলিকার রুটিন। মায়ের সাথে খানিকক্ষণ গল্প করব, তারপর গিয়ে শোবো। বিছানা কাঁথা রেডি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে একদম বাজে অবস্থা রীতিমতো। যাই হোক চলো, আর বেশি বক বক করতে ভালো লাগছে না, আর তোমরাও বোর হয়ে যাবে, তাই আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কিনা, তাদেরকে বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা।